থেকে এসে আপনার এলাকার যে বাজার অথবা বিভিন্ন স্কুলের অনেক কিছু চুরি করে নিয়ে যাচ্ছে, তাহলে এই চুরিগুলো আমাকে নিয়ন্ত্রণ করতে হবে না? এই অটো ড্রাইভারদের যদি বোঝাতে পারি যে ভাই রাত্রেবেলা কোনো মালামাল যদি পরিবহন করো তো যাচাই বাছাই করে দেখবা যে এটা কি পরিবহন করতেছে। আর তুমি যদি বাধ্য হও যে না তুমি কিছু করতে পারো নাই, তোমার তো পরিবহন করাই ফেলছে, তখন পরিবহন শেষ হওয়ার সাথে সাথেই যেন থানা ইনফর্ম করে। প্রতিটা অটো, আপনাদের এলাকায় প্রতিটা অটো স্ট্যান্ড আছে না? অটো স্ট্যান্ডে বলবেন সদরে একজন অটো ড্রাইভারকে মেরে ফেলা হয়েছে, বাংলা বাজার। অনেক অটো ড্রাইভার শুধু শুধু মামলার আসামি হয়ে যাচ্ছে। কিভাবে আসামি হয়ে যাচ্ছে? চুরি করতেছে, চুরির মাল নিয়ে যাচ্ছে তার অটোতে করে। সে জানে শুনে, সে পুলিশে বললো না, কাউরে বলে নাই, তাহলে কি সে একটা অপরাধের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছে না? বুঝতে পারছেন? তাহলে আমরা কি এগুলো নিয়ন্ত্রণ করতে পারি না? এদের যদি বলি তাহলে চুরি বন্ধ হবে না? আমরা যদি সবাইকে এটা বোঝাতে সক্ষম হয় তাহলে কি চুরি বন্ধ হবে? চুরি বন্ধ হবে। এখন অটো ড্রাইভাররা যদি সচেতন না হয় তাহলে জেল খাটবে। এরা তো গরিব মানুষ, গরিব মানুষ যদি কোর্টে যায় তাহলে এই মামলা থেকে বেঁচে আসতে তার টাকা খরচ হবে, ধ্বংস হয়ে যাবে না সংসারটা, আর একদিকে চুরিও বন্ধ হয়ে যাবে। বুঝছেন? এখন রাত্রেবেলা যারা অটো চালায় তাদেরকে সাবধান করতে হবে, সচেতন করতে হবে। এরকম একটা অটো ঘটনা ঘটছে, এই যে তারাগঞ্জ বাজারতে যে ব্যাটারি চুরি হয়েছে, এই ব্যাটারি চুরিটা করছে কারা? ওইখানকার জাকির নামে একজন আপনার ড্রাইভারকে ব্যবহার করছে। তাহলে জাকির আসামি হয়ে গেছে না? তো জাকিরের কি দরকার ছিল এগুলো করার? এগুলো না করলে তো এখন মানুষকে বুঝাতে হবে। রাত্রে আপনারা অটো টোটো চালান, যারা অটো চালায় এরা তো ম্যাক্সিমাম অশিক্ষিত, এরা তো জ্ঞান নাই বেশি, এরা গরিব মানুষ, এরা জ্ঞানের জগৎ থেকে বাইরে, ম্যাক্সিমাম নদীতে থাকে আর বাসায় আছে, তাদের সাধারণ সামাজিক জ্ঞান কম আছে, এই জন্য তারা এই সামাজিকতা শিখতে পারে না। এই জন্য আপনাদের কাজ কি? তাদের বলা, প্রতিটা বাজারে যে 10 জন ডাকে ভাই এইভাবে এইভাবে করো না, কিন্তু এরকম ঘটনা ঘটছে, একজন কিন্তু মারা গেছে ওইখানে, মারি ফেলছে রাত্রিবেলা নিয়ে। তোমাদেরও সতর্ক হওয়া উচিত, তোমরা সতর্ক না হলে তোমাদের এই ক্ষতি হবে। এই যে আপনারা সবাই সচেতন মানুষ, জ্ঞানী মানুষ না আপনারা, আপনারা তো বুঝেন। তাহলে এটা দিলে আমার এলাকার একজন লোক সে বলো না, একজন লোকরা যদি আমার এলাকার একজন অটো ড্রাইভার যদি মেরে ফেলে তাহলে কি তার পরিবারটা নষ্ট হয়ে গেল না? তাহলে এই সচেতনতা যদি আমি ঢুকাই দিতে পারি, আমার এই সচেতনার জন্য যদি তারা সেভ হয়ে যায়, তারা যদি অপরাধ কর্ম নিবৃত্ত করতে পারে, তাহলে আমাদের ভালো না? এই যে বিভিন্ন জায়গা থেকে যে ব্যাটারি ট্যাটারি চুরি হচ্ছে স্কুলের, এগুলো আমাদের সম্পদ না? আমাদের বাচ্চারা এই যে 4 লাখ টাকার যে ব্যাটারি চুরি হয়ে যাচ্ছে একটা স্কুল থেকে, পরবর্তীতে ওই স্কুলে বাজেট আসবে, অনেক দেরির ব্যাপার না? কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারাই তো কষ্ট থাকবে। তা আপনারা কি করতে পারেন? আপনারা এলাকায় রিউমার ছড়াই দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে এখন টাইফয়েডের টিকা দিচ্ছে, টাইফয়েডের সবচেয়ে বড় যে সমস্যা, পেটের ভিতর কি হয়, এই টাইফয়েড জ্বর হলে পেটের পাকস্থলী ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? পাকস্থলী মানে আমাদের যে নাড়ি গুলা থাকে, এগুলো ছিদ্র হয়ে যায়, এরকম ডাক্তাররা বলে। তো ছিদ্র হয়ে গেলে তখন তাকে বাঁচানো কঠিন হয়। এর কারা ভুক্তভোগী হয়? বাচ্চারা। 2 বছর থেকে শুরু করে 9 বছরের বাচ্চাদের ঝুঁকি বেশি থাকে। এই জন্য টাইফয়েড টিকাগুলো আগে ছিল 1200 টাকা করে, ব্যক্তিগতভাবে নিতে হতো। এখন সরকার এই টিকাটা দিচ্ছে কত টাকায়? কোনো টাকা পয়সা নাই, শুধু এটা রেজিস্ট্রেশন করবেন ফ্রি। জানেন এটা আপনারা? কবে থেকে জানেন?
তাহলে আমাদের আশেপাশে যেসব বাচ্চারা আছে তাদের আমরা অনুপ্রেরণা করব যে এই যে ফ্রি যাচ্ছ 1200 টাকা, মানে কত টাকা একটা সংসার থেকে 1200 টাকা দেওয়া কঠিন না, সেই টাকা ফ্রি আমরা পাচ্ছি, সরকার আমাদের দিচ্ছে, তাহলে আমরা এই টিকাগুলো নিব। আর এই টিকা দেওয়ার সময় কোনো অহেতুক কোনো ঝামেলা ঠামেলা না হয়, এই জন্য আপনারা যেখানে টিকা দেবো ওই কেন্দ্রগুলোতে উপস্থিত থাকবেন, বুঝছেন? কারণ আপনার এলাকায় কোনো ঝামেলা হলে তো আমি আপনার ফোন দিয়ে পাঠাবো, ভাই ওখানে কি হয়েছে যা। আপনি সেখানে যদি আগে থেকেই থাকেন তাহলে ওই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকলো না? কি আমার কথাগুলো ভালো লাগে না অপছন্দ হয়? তাহলে আজকে আমি দুটা জিনিস বললাম, যে অবৈধ চুরি টুরি হয়ে যে ব্যাটারি রাস্তাঘাটে আপনারা রাত 12টা 1টা পর্যন্ত থাকবেন, আপনারা এলাকার মাস্তান, আপনার এলাকার সবচেয়ে শক্তিশালী না? প্রশাসনের সবচেয়ে শক্তিশালী কি আপনারা না? কেমনে? আমি থানা এখান থেকে 24 কিলোমিটার লড়হাটি, আমি যাইতে যাইতে কত সময় লাগবো? একটা ঘটনা ঘটলে তো আপনি সবার আগে হাত উঁচু করে দাঁড়ালে সবাইকে আপনারা রেসপেক্ট করেন এই পোশাককে? ওরা তো অবশ্যই সবার আগে আপনি যান, তার মানে সবার ক্ষমতাশীল ব্যক্তি হচ্ছে আপনি। তা আপনি ওইখানে নিয়ন্ত্রণ করবেন যে রাত্রেবেলা কারা যাচ্ছে, অটো একটু দেখবেন কে রাত্রেবেলা অটো চালায়। আপনি কিন্তু জানেন যে প্রতিদিন রাত্রে কে অটো চালায়, সবাই কিন্তু রাত্রে চালায় না, কিছু কিছু ব্যক্তি আছে একটু দুঃসাহসী ব্যক্তি, এরাই কিন্তু অটো চালায়। আর অটো যারা রাত্রে চালায় তারা কোনো না কোনো অপরাধের সাথে জড়ায় যায়, হয় ইয়াবা পরিবহন করবে, ইমার্জেন্সি বেসিস একজন বাড়িতে যায়, কিন্তু রেগুলার যারা চালায় আপনারা জানেন, আমার দ্বারা জানা সম্ভব না। আমি থানার ওসি হিসেবে কি আমার থানার অফিসার জানাতে পারবে? আপনারা হচ্ছে রুট লেভেলে থাকেন, আপনারা জানেন যে কে রাত্রে বাইরে থাকে, কে প্রতিদিন বাড়িতে ঘুমোয় না। আপনি একজনের সন্দেহ দেখেন যে 5 দিন বাড়িতে ঘুমোয় না, তার মানে চুরি করতে যায়। রাত্রিবেলা বাইরে থাকে কে? পুলিশ, কুকুর আর চোর, এই তো। তাহলে তিনটা প্রাণীর ভিতর পড়ে, তাহলে সে যদি পুলিশ না কুকুরও না, তাহলে অবশ্যই চোর। বোঝাতে পারছেন? তো সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO CHANNEL।